আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নূতন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও নূতন একটা ভিডিও নিয়ে। এই তো আজকে ভিডিওর শুরুতেই একটা হাঁস দেখাচ্ছি, বাবার বাড়ি থেকে পাঠিয়েছিল। আমরা কিন্তু ঈদের সময় বাবার বাড়িতে যাইনি, তাই বাবা মা চেয়েছিলেন কিছু মাংস পাঠাতে। আমি বলছিলাম না, কোনো কিছু পাঠানোর কোনো প্রয়োজন নেই, তোমরা খাও, আমরা খেয়েছি। কে শোনে কার কথা, বুঝতেই তো পারছেন বাবা মায়ের মন। তো ফাইনালি আমি হাঁসটাকে কেটে বেছে একদম রেডি করে নিয়েছি। এখন শুধু রান্নার পালা আর খাবার পালা। এখন আমি কিছু পোলাও রান্না করব। বিকেলবেলা হয়েছে কিছু রুটি পিঠা বানাবো। পোলাওয়ের জন্য সাদা তেল দিয়েছি, সরিষার তেল, সাথে পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি দিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। সাথে দিয়েছি কিছু মটরশুঁটি দিয়ে আমি ভালোভাবে এখন ভেজে নিতেছি। এ পর্যায়ে আমি কিছু আদা রসুন বাটা দিয়ে দিব। সব সময় আমি আদা রসুন বাটা একসাথে দিয়ে থাকি, আসলে একসাথে ব্লেন্ড করা হয়, ভালোভাবে ভেজে নিলে কোনো গন্ধ থাকে না। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিয়েছি। এখানে আমি 1 কেজি চাল নিয়েছি, চাষি চিনি গুঁড়ো চালটা। চালটাকে ভালোভাবে ভেজে পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কিশমিশ, কাঁচামরিচ আর কিছু চিনি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। পোলাওটা কিন্তু খুব অল্প সময় রান্না করা হয়ে যায়, বেশি কিন্তু একটা সময় লাগে না। এখন আমি হাঁসটাকে বসিয়ে দিব। অল্প পরিমাণে তেল দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি সাথে। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা বাটা সব কিছু দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কিছু গরম মশলার গুঁড়াও দিয়েছি সাথে। দিয়ে ভালোভাবে আমি ভেজে নিতেছি। সাথে এখন আমি কিছুটা সরিষার তেল অ্যাড করে নিতেছি। মশলাগুলোকে আমি তেলের ভিতরে একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপর হয়েছে পরিমাণ মতো একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে ততই টেস্টি হবে তরকারিটা আর কি। কে কে খেয়েছেন এই হাঁস অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা কিন্তু অনেকবার খেয়েছি, খুব লোভনীয় হয় এই হাঁসটা, কিন্তু অনেকেই কিন্তু পছন্দ করেন না। আমরা যতবার বাবার বাড়িতে যাই ততবার সব কিছুর ভিতরে এই হাঁসটা থাকবেই। তো আমরা সব সময় ঢাকায় এনেও খেয়ে থাকি। এপাশে আমি শাক সিদ্ধ বসিয়ে দিয়েছি, পুঁই শাকটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু ঝোলের পানি দেইনি এখনও। অল্প সময় সিদ্ধ হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। ভালোভাবে কষিয়ে তারপর হয়েছে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিতেছি।
এখন আমি কিছু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম আর কি। হাঁস রান্না করা অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি শাকটাকে বাগার দিয়ে নিব। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভেজে নিতেছি, সাথে কিছুটা চিংড়ি মাছও দিয়ে দিব আর কি। ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে আমি অনেক বেশি উপকৃত হই। আর যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ইদানিং অনেক অনেক আপুরা ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, যদি কমেন্ট না করে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন তাহলে আমি অনেক বেশি উপকৃত হই, তাহলে আমি অনেক বেশি খুশি হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।